GANASHAKTI ডিজিটালে আপনাদের স্বাগত। মুজফ্ফর আহমেদ পাঠাগারের প্রদোষ কুমার বাগচী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন।
আজ মুজফ্ফর আহমেদ পাঠাগারের পঞ্চাশতম বর্ষ এটা অতিক্রম করতে যাচ্ছে, আর মুজফ্ফর আহমেদের একশো সাঁইত্রিশতম জন্মদিবস। এই উপলক্ষে মুজফ্ফর আহমেদ পাঠাগারে কিছু কর্মসূচি আমরা নিয়েছি। মুজফ্ফর আহমেদ পাঠাগার পঞ্চাশ বছর ধরে এদেশের, এ রাজ্যের যে মার্ক্সবাদী সংগ্রহশালা, তার শ্রেষ্ঠ কেন্দ্র হিসাবে গড়ে তুলবার প্রয়াস নিয়েছে। এখনও সে কাজ চলছে। পঞ্চাশ বছরের মাথায় এসে আমরা কয়েকটি কর্মসূচি নিয়েছি। আগামীকাল সেই কর্মসূচিগুলো আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। তার মধ্যে রয়েছে একটি নিউজ পেপার ক্লিপিংস, মূলত রাজ্য সম্মেলন থেকে সিপিআইএম পার্টির রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, রাজ্য সম্মেলন এবং পার্টি কংগ্রেস সংক্রান্ত যে তথ্যগুলো, সংবাদগুলো খবরের কাগজে বেরিয়েছে, সেগুলোর ক্লিপিংস বাউন্ড ভলিউমে আমরা প্রকাশ করব। মহাজ্যোতি সদনে এই পাঠাগারের পঞ্চাশ বর্ষ উপলক্ষে একটা ওয়েবসাইট হবে। দীর্ঘদিন মানুষের একটা চাহিদা ছিল যে মুজফ্ফর আহমেদ পাঠাগারের একটা ওয়েবসাইট থাকা দরকার, মানুষের কাছে পৌঁছানো দরকার যে আমাদের কি বই আছে। আমরাও সেটা চাইছি বৃহত্তর অংশের কাছে পৌঁছাতে এই ওয়েবসাইটের সাহায্য নিতে। তো সেটা আমরা কালকে উদ্বোধন করব। এর সঙ্গে সঙ্গে আরও একটি রয়েছে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে অবিভক্ত কমিউনিস্ট পার্টি এবং বঙ্গপ্রদেশে যখন ঐক্যবদ্ধ ছিল, সেই সময়ের একটি দৈনিক পত্রিকা ছিল স্বাধীনতা। সেই স্বাধীনতা পত্রিকা এবং আরও অন্যান্য কমিউনিস্ট পার্টির যে পত্রপত্রিকা রয়েছে, সেইগুলো মানুষ জানতে চান, পড়তে চান, আমাদের কাছে কি আছে দেখতে চান। তো অনেক সময় কিছু ওই ইয়ের কারণে মানে পুরনো হয়ে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে, সেসবের জন্য আমরা অনেক সময় দিতে পারছিলাম না। তো আমরা তখন ভাবলাম এটা ডিজিটাইজেশন করা দরকার। সেই অনুযায়ী আমাদের এই পঞ্চাশ বর্ষেই আমরা চেষ্টা করেছি তার ডিজিটাইজেশন করতে, সে কাজটা চলছে। আরও প্রাথমিকভাবে স্বাধীনতাটা আমরা মানুষকে হয়তো দিতে পারবো, দুই একটা ক্লিপিংসও দেখাবো। আমরা চাই বিভিন্ন স্তরের মানুষ আসুন আমাদের কাছে, আমাদের এই পাঠাগারের সদস্য পদ গ্রহণ করুন, সুযোগগুলো গ্রহণ করুন। এইটুকুই আমাদের আপাতত কর্মসূচির মধ্যে রয়েছে।
যে কর্মসূচি রয়েছে সেটার কথা বললেন এবং মুজফ্ফর আহমেদ যে বিভিন্ন বামপন্থী পরিমণ্ডলে এবং পত্রপত্রিকার ক্ষেত্রে ওই সময়ে স্বাধীনতা পূর্ব সময় এবং স্বাধীনতা পরবর্তী সময়ে যে ভূমিকা নিয়েছেন, আজকের দিনে যেটা হচ্ছে যে আক্রমণ করা হচ্ছে, সেইটা নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
না, মুজফ্ফর আহমেদরা যখন কাজ করেছেন তখন কিন্তু আক্রমণ ছিল, সেটার একটা ধারা ছিল। তখন ঔপনিবেশিক ভারত, ফলে পরাধীন দেশে দাঁড়িয়ে কাজ করা ভীষণ কঠিন ছিল।
কাকাবাবুরা যখন কাজ করছেন, মুজফ্ফর আহমেদ যখন কাজ করছেন, যে পত্রপত্রিকাগুলো বেরোচ্ছে তখন একের পর এক আক্রমণ এসেছে। কাকাবাবুরা লড়াই করেছেন, একটার পর একটা বন্ধ হয়েছে পত্রিকা, আবার চালু করতে হয়েছে এবং তার মধ্য দিয়েই মানুষের যে এগিয়ে এসছেন এই পত্রপত্রিকাগুলো করতে, মানুষের সাহায্য নিয়ে সেগুলো তৈরি হয়েছে এবং আমাদের মতাদর্শ, কমিউনিস্ট মতাদর্শকে তারা সেই সময় সারা ভারতে প্রচার করবার চেষ্টা করেছেন। কিন্তু দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর পরিস্থিতি পাল্টে যায় এবং এটাও আপনারা জানেন যে এই দেশ যে ভাগ হয়েছে তা হচ্ছে তার মধ্যে ধর্মীয় একটা ভাবধারাই ছিল, ধর্মের মধ্য দিয়ে একটা ভাগ করার চেষ্টা করা হয়েছিল। তো এখন যে ভারত গঠিত হয়েছে, যার মধ্যে হচ্ছে ধর্ম নিরপেক্ষতাই হচ্ছে তার মূল শক্তি, সেটা আবার আক্রান্ত হচ্ছে। এখন এই ক্ষেত্রে আবার নতুন করে তার বিরুদ্ধে মানুষকে জানানো যে আমাদের দেশ কি এবং আমরা আসলে কি চাই, আমাদের এই স্বাধীনতার মধ্য দিয়ে যে অর্থনৈতিক মুক্তি আমাদের দরকার এবং কীভাবে করে গরিব মানুষকে আরো উপরে তোলা যায়, সামনে নিয়ে আসা যায়, সাধারণ মানুষকে এই আন্দোলনে যুক্ত করা যায়, সেই প্রয়াসের জন্য মানুষের কাছে কিছু বক্তব্য আমাদের তুলে ধরতে হয়। পার্টি করতে গেলে শুধু সংগঠন দিয়েই হয় না, তার সঙ্গে কাগজ চাই। তো নানা ধরনের কাগজ এখন হচ্ছে, কিন্তু এখন আবার লড়াই অন্য রকমের হয়েছে, খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। বিশেষ করে মতাদর্শগতভাবে যারা আমাদের এই দেশকে নানাভাবে বলবার চেষ্টা করছে যে এদেশে কারা থাকবেন, কারা কি খাবেন, কারা কিভাবে চলবেন সেটা ঠিক করে দিতে, কিন্তু আমাদের যে সংবিধান, সেই সংবিধান হচ্ছে আমাদের কাছে মূল শক্তি। সেই সংবিধানকে রক্ষা করার লড়াই হচ্ছে একটা দিক আছে, আর একটা দিক হচ্ছে যে সাধারণ মানুষকে সংগঠিতভাবে আমরা যে কথাটা বলেছিলাম, কাকাবাবুরা যে কথাটা বলছিলেন যে সমাজতান্ত্রিক পথে আমাদের অগ্রসর হতে হবে, সেই দিকটায় আমাদের যাওয়ার রাস্তা তৈরি করতে হবে। কাজটা কঠিন, কিন্তু সেই কাজটা করছেন। মানুষ এখন বুঝতেও পারছেন যে কিভাবে এই রাজ্যই বলুন আর কেন্দ্রই বলুন, নানাভাবে এই যে চিন্তা, অর্থাৎ বামপন্থী চিন্তা, কমিউনিস্ট মতাদর্শের চিন্তা, সেটা যাতে পিছিয়ে যায় তার জন্য একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো আমাদেরও মনে হয় এটা করা দরকার যে মানুষকে সচেতন করা। তার জন্য এই গ্রন্থাগার মুজফ্ফর আহমেদ পাঠাগার, আমরা মনে করি যে এখানে মতাদর্শগত যে অস্ত্র, তার যে বইপত্র, নানান ধরনের যে জিনিস আছে, পত্রপত্রিকা আছে, স্বাধীন পরাধীন ভারতের পত্রপত্রিকা, স্বাধীন ভারতের পত্রপত্রিকা, আপনারা আসুন দেখুন। এবং আজকের দিনের লড়াইয়ে আগে মুজফ্ফর আহমেদ এবং অন্যান্যরা যেভাবে লড়াই করেছেন সেটাকেই আমরা স্মরণ করি, সেখান থেকে শিক্ষা নিই এবং সামনের দিকে আমরা তাকিয়ে আমাদের প্রতিবন্ধকতাগুলোকে দূর করবার চেষ্টা করি মানুষকে সঙ্গে নিয়ে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে।
আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।